আসসালামু আলাইকুম। একটা এসটিসি কার্ড কিনে আনছি, এটা এখন রিচার্জ করে 120 মিনিট কিনবো, মিনিট বাংলাদেশে ফোন করার জন্য। ওকে, তো প্রথমে প্রেস করবেন *155#, সরি স্টার দিবেন, আবার *155*, তারপর দিবেন পিন কোড নাম্বারটা। এই যে এখানে পিন কোড নাম্বারটা এখানে দিবেন, দিচ্ছি। এই যে নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে হ্যাশ হ্যাশ দেওয়ার পর ডায়াল করব। সিম 2 দিয়ে দিলাম, আমার এসটিসিটা সিম 2 এর মধ্যে আছে, ডায়াল করে দেব। একটু ওয়েট করবেন। এই যে দেখুন হয়ে গেছে, your account refilled with 1739 halala. Okay, balance expire 20/10। এই যে দেখেন মেসেজ আসছে। আচ্ছা, এই যে মেসেজ আসছে, মেসেজ দেখা লাগবে না। তো এখন কিভাবে ইয়ে করব, মিনিট কিভাবে আনবো দেখিয়ে দিই। মিনিট কেনার জন্য চলে যাবেন মেসেজিংয়ে, তারপর এখানে গিয়ে লিখবেন মেসেজিংয়ে উপরে লিখবেন 900। ওকে, দিয়ে এখানে দিয়ে দিবেন। তারপরে উপরে নিচে লিখবেন, উপরে তো 900 লিখলাম, তারপর নিচে 8200। ওকে, দিয়ে সেন্ড করে দিবেন। এই যে দেখেন উপরে 900, নিচে 8200, সেন্ড করে দিলাম। একটু ওয়েট করবেন, কারণ মেসেজ ফিরতি মেসেজ আসবে। এই যে দেখেন মেসেজ আসছে ফিরতি, এখানে আরবি আসছে। এই যে দেখুন এখানে সব আরবি লেখা আসছে, আমি তো আরবি দেখে মাথা নষ্ট হয়ে যেতেছে। তো এখন আমি এই যে দেখেন 1390-তে লিখে পাঠাইছি, এখানে এই জায়গাটার মধ্যে 1390 লিখছি, লেখা সেন্ড করে দিছি। তারপর দেখেন আমার লেখা দিছে thanks we have changed your numbers language to English. Okay, আমার এটা ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে দিয়েছে। তারপরে দেখুন আমি আমার নতুন করে 8200-তে মেসেজ পাঠাইছি, উপরে 900, এই যে দেখেন উপরে 900 আছে, আর এখানে নিচে 8200 লেখা পাঠাইছে, প্রিয় হাই MD আল এরকম লেখা আছে, ঠিক আছে। এই দেখেন এখানে প্রথমে ইয়েমেন, তারপর Sudan, Ethiopia, Afghanistan, Pakistan, Egypt, তারপরে বাংলাদেশ। এই যে আমাদের বাংলাদেশ, বাংলাদেশে কি কি আছে? 55 মিনিট 5 রিয়াল, 120 মিনিট 10 রিয়াল, 420 মিনিট 30 রিয়াল। তা আমি এটা নিব উইকলি, এক সপ্তাহের জন্য 120 মিনিট 10 রিয়াল দিয়ে। ওকে, তো এখানে লিখতে হবে কি লিখে সেন্ড করতে হবে, এই যে দেখুন সেন্ড 8254। আমি এখানে লিখি 8254, এই যে দেখেন লিখে দিছি। এখন সেন্ড করে দিব, সেন্ড করে দিলাম। এই যে দেখেন charge 10 Real, balance 20, subscribe to সাওয়া, ওকেতে ক্লিক করে দিবেন। এই যে মেসেজ দিবে, ফিরতি মেসেজ ওনারা দিয়ে দিবে আমাকে, thank you request to purchase Bangladesh 120 minute for 1 week. এখানে সাকসেসফুলি মেসেজ দিয়ে দিছে, একটু ওয়েট করবেন, আরও মেসেজ দিবে। Thanks MD Al, you request to purchase Bangladesh 120 minutes for 1 week, মানে এটা সাকসেসফুল হয়েছে। হ্যাঁ, ওকে। তারপর ব্যালেন্স দেখতে গেলে আপনাকে কি করতে হবে, দেখেন টু চেক your balance, এখানে লেখা আছে দেখুন to check your balance *166#। Okay, তো আমি চলে যাই এখানে *166# সিম 2-তে দিয়ে দিই, ডায়াল করে দিলাম।